শ্রী গরুড়স্য দ্বাদশ নাম stotram. গরুড়ের দ্বাদশ নাম স্তোত্র পাঠ করার আগে একটি বিশেষ মন্ত্র পাঠ করে নেওয়া অত্যন্ত শুভ। মন্ত্রটি হল: ওং নমো ভগবতে গরুড়ায় মহেন্দ্র রূপায় পর্বত শিখাকার রূপায় সংহর সংহর মোচয় মোচয় চালয় চালয় পাতয় পাতয় নির্বিষ নির্বিষ বিষমপি অমৃতং যাহার সদৃশং রূপমিদং প্রজ্ঞাপয়ামি সাহা। নল নল বর বর দুন দুন ক্ষিপ ক্ষিপ হর হর সাহা। এই মন্ত্রের পরে গরুড়ের দ্বাদশ নাম পাঠ করতে হবে। সুপর্ণং বৈনতেয়ং চ নাগারিং নাগভূষণং বিষান্তকং বিষারিং চ অজিতং বিশ্বরূপিণং গরুৎমন্তং খগশ্রেষ্ঠং তার্ক্ষং কশ্যপনন্দনং। দ্বাদশৈতানি নামানি গরুড়স্য মহাত্মন য পঠেৎ প্রাতরুত্থায় স্নানে বা শয়নে অপি বা বিষং ন আক্রমতে তস্য ন চ হিংসতি হিংসকা। সংগ্রামে ব্যবহারে চ বিজয়স্তস্য জায়তে বন্ধনান্মুক্তিমাপ্নোতি যাত্রায়াং সিদ্ধিরেব চ। ইতি বৃহত্তন্ত্রসারে শ্রী গরুড়স্য দ্বাদশ নাম stotram সম্পূর্ণম। গরুড়ের 12টি নাম আলাদা করে বলে দিচ্ছি। সুপর্ণ, বৈনতেয়, নাগারি, নাগভূষণ, বিষান্তক, বিষারি, অজেয়, বিশ্বরূপী, গরুৎমন, খগশ্রেষ্ঠ, তার্ক্ষ, কশ্যপনন্দন। এই 12টি নাম যারা প্রভাতে উঠে বা শয়নের পূর্বে স্মরণ করেন তারা কোনো রকম বিষাক্ত কীট পতঙ্গ বা পশুর দ্বারা আক্রান্ত হবেন না। যে কোনো রকম বন্ধন থেকে তারা মুক্ত থাকবেন। সর্বদা এবং সর্বত্র যাত্রা শুভ হবে।